Good morning. এখন ঘড়িতে বাজে 1:15, আর আমি রেডি হয়ে গেছি। বাবার বাবাও রেডি, বাবাইও রেডি, দুজনে সেম সেম জামা, আমার জামাটা একটু আলাদা। আর চলো আন্দামান যাবো বলে বেরিয়ে পড়েছি। আর আমাদের ফ্লাইট হচ্ছে 5টায়, আর 1:30টায় তার জন্য বেরোতে হবে। গাড়ি বুক করা হয়েছে, গাড়ি আসবে 1:30টায়। তো একদম রেডি, এবার চলো যাওয়া যাক।
আমরা ওপর থেকে নিচে চলে এসেছি, আর নিচে তোমরা তো জানোই মা আর বাপি থাকে, তো মা বাপিকে ডেকে তুলেছি, কারণ নমস্কার করব আর বাপি মা গেটে চাবি দিয়ে দেবে। আর এদিকে দেখো আমাদের ঠাকুরতলায় সারা রাত এই আলোটা জ্বলে, তো ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর বাবাই ওদিকে ঠাকমা দাদুকে নমস্কার করে নিচ্ছে। আমাদের বাড়ি থেকে বাইরে বেরোতে গেলে 3টে থেকে 4টে গেট আমাদের টপকে আসতে হয়। এটাই হচ্ছে আমাদের মেন সদর। এখানে আমি গেটটা আটকে দিলাম, কারণ অনেক রাত হয়ে গেছে। আর বাইরেটা দেখো ঘুটঘুটটি অন্ধকার, আর ওইদিকে আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে। ওই যে গেটের কাছে দেখা যাচ্ছে গাড়ি, ওই গাড়িটাই আমাদের জন্য ওয়েট করছে। আমাদের সাথে এক কাকু আর কাকিমাও যাবে। তো আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এইখানে আমাদের হরিসভা, হরিসভা থেকে নমস্কার করে সোজা বেরিয়ে চলে যাচ্ছি। আচ্ছা বলো তো, আমার মতো কি তোমাদেরও হয়? যখন কোথাও বেড়াতে যাব বলে টিকিট কাটি তখন মনটা খুশিতে ভরে যায়, আর যেদিন বাড়ি থেকে বেরিয়ে যাব বেড়াতে যাওয়ার জন্য সেদিন মনটা খুব খারাপ হয়ে যায়। বাড়ি ঘর দোর ছেড়ে আসতে আমার খুব মন কেমন করে। আবার চলে যাবার পর আবার ভুলে যায়, সেখানকার পরিবেশে সেখানকার মতো হয়ে যায়। গল্প করতে করতে দেখো এয়ারপোর্ট চত্বরে চলে এসেছি। এয়ারপোর্ট চত্বরটা যে এত বড় আমার কোনো ধারণাই ছিল না। আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ, আমরা কখনো প্লেন চাপিনি, এই ফার্স্ট টাইম প্লেন চাপছি। বেশিটাই বাবাই আর বাবাইয়ের বাবার শখ পূরণের জন্যই আজকে প্লেন চাপাটা হলো আমার। যাই হোক, চলে তো এলাম এয়ারপোর্টে, আর এখানে এসে গাড়ি ছেড়ে দিলাম। আর এখানে বাবাই, বাবাইয়ের বাবা আর এই কাকিমার একটা মানে কাকিমার হাজব্যান্ড কাকু, এই চারজন আর আমি পাঁচজন মিলে আমরা যাচ্ছি আন্দামান। আমরা যাচ্ছি একটা ট্যুরিস্টের সঙ্গে, পাঁচজন আমরা চেনা পরিচিত যাচ্ছি, আরও আছে মোট 21 জন যাবে। তো সবাই যে যার মতো যে যার দিক থেকে চলে এসছে, আর আমরা আমাদের মতো করে এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখানে কিন্তু আমাদের কোনো ট্যুরিস্টের লোক নেই। আমাদের যিনি মেন আমাদের ঘুরতে নিয়ে যাবেন তিনি আন্দামান এয়ারপোর্টে আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে এসে বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি। সব জায়গাতেই লাইন, লাইন ছাড়া কোনো কাজই হয় না, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে বোর্ডিং পাসটা কালেক্ট করতে হবে। বোর্ডিং পাস করার হয়ে গেছে, এবার আমরা লাগেজ ওখানে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফ্রি হয়ে গেছি। এবার আমি, বাবাই, বাবাইয়ের বাবা সবাই বোর্ডিং পাসটা হাতে নিয়ে এবার চললাম ওয়েটিং রুমে, যেখানে সবাই ওয়েট করছে। দেখো ছবি তোলা আর শেষ হচ্ছে না। আর এখানে এসে এত চেক আপ করে ঢোকালো, তোমাদেরকে কি বলবো, মানে সেন্ট পাউডার কোনো কিছু ব্যাগে রাখা যাবে না। আর অথচ এখানে ওয়েটিংয়ে যেখানে ওয়েট করছি সেখানে কিসের দোকান নেই একবার বলবে? এখানে চা কফি থেকে শুরু করে সানগ্লাসের দোকান, গহনার দোকান, মানে ফাস্টফুডের দোকান, কি নেই, একেবারে মানে দারুণ সুন্দর সুন্দর করে সাজানো রয়েছে। আর এদিকে দেখো কত প্লেন রয়েছে এখানে, দেখে বেশ এক্সাইটেড লাগছে। যাই হোক, প্লেন তো অনেক রয়েছে দেখছি, প্লেন আকাশে উঠছে দেখছি, আকাশ থেকে নিচে নামছে দেখছি, অনেক কিছুই ওয়াচিং করছি বসে বসে। বাবাই আর বাবাইয়ের বাবা বলল, বাবা চলো কফি খাবো। ও বাবা, এখানে এক কাপ কফির দাম জানো, দোকানে গিয়ে যেই বলেছে কফি দিতে, বলছে ক্যাপাচিনো, তো এর দাম 320 টাকা এক কাপের দাম। বাবাই শুনে বলছে ওরে বাবা রে, খেয়ে দরকার নেই, চলো বসে ওয়েট করি। তো আমরা চলে এসেছি, আর বাবাইও চলে এসছে খাবে না বলে। আমাদের এবার প্লেন দিয়ে দিয়েছে, ওই যে ইন্ডিগো প্লেনটা দেখা গেল, ওই প্লেনটাতেই আমরা চড়বো। আর দেখো আমি আর বাবাইয়ের বাবা, বাবাই তিনজনেই যাচ্ছি। আর কাকু আর কাকিমা যে যাচ্ছে ওনারা তো বয়স্ক, ওনারা অনেকবার প্লেন চড়েছে, কিন্তু আমরা প্রথমবার, তার জন্য আমাদের একটু ভয়ও লাগছে। যাই হোক, গল্প করতে করতে বাবাই ফার্স্ট প্লেনে পা দিয়ে দিল, বাবাইয়ের বাবা, তারপর রয়েছি আমি, ফার্স্ট প্লেনে পা দিলাম। এবার চলো প্লেনের ভিতরটা আমিও দেখি আর আমার সাথে তোমরাও দেখো। বাপরে, প্লেনটা এত বড়, 6টা করে সিট, এদিকে তিনটে ওদিকে তিনটে, বিশাল বড় প্লেন। এত বড় জিনিসটা আকাশে উঠবে ভাবা যায়? যাই হোক, সিট নাম্বার দেখে দেখে বসলাম, আর বসে তো একটু ছবি তুলছি, বাইরের দিকটা দেখছি, কত কিছু যে করছি কি বলবো, ভাবছি এটা করি ওটা করি সেটা করি। যাই হোক, বোর্ডিং পাসগুলো তো হাতে আছে, এবার ওগুলো নিয়ে ব্যাগে ভরে নেবো। আর ওদিকে দেখেছো ছেলের কাণ্ড, বাবাইয়ের বাবা ধারে সিটটা, অথচ বাবাই বাবাইয়ের বাবার সিটটায় বসলো, কিন্তু বাবাই তো কাউকে বসতে দিচ্ছে না। আর সবাই বলছে বাবাই একবার বসতে দে ওই দিকটায়, দিচ্ছে তো না, তার জন্য বাবাই জানালাটা বন্ধ করে দিল। এবার চলো প্লেন ছাড়ার একদম সময় হয়ে গেছে। আর এখানে দেখেছো এই ছোট ছোট গাড়িগুলো, বাবাই ছোটোবেলায় খেলতো ওই যে এক ট্রেন গাড়ি লাইন করে, ঠিক ওই রকম দেখতে গাড়িগুলো। তবে অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম প্লেন চড়তে এসে। চলো প্লেন তো ওড়ার টাইম হয়ে গেছে। আর জানো তো প্লেন না টাইমের আগেই ছেড়ে দিচ্ছে, আবার পৌঁছেও যাচ্ছে টাইমের আগে। প্লেন আমাদের ছেড়ে দিয়েছে। আর এই যে এই রাস্তা দিয়ে যেতে যেতে রানওয়েতে প্লেনটা উঠবে। আর দেখো কি ভয় লাগছে, আর আলোগুলো কীরকম জ্বলছে দেখছো। আমরা যখন প্লেন ছেড়ে দিয়েছে তখনও কিন্তু ভোরের আলো ফুটেছে সবেমাত্র। আর দেখো এখান থেকে বেরিয়ে যখন রানওয়েতে উঠবে প্লেনটা এত জোর যাচ্ছে, দেখেই আমার হয়ে গেছে রে বাবরে, এত স্পিড নিয়েছে কি বলবো। এয়ারপোর্ট চত্বরটা এত বড় আমি ভাবতেও পারিনি কত জোর যাচ্ছে প্লেনটা।
কতটা রাস্তা ফাঁকা রয়েছে, কতটা রাস্তা দিয়ে প্লেনটা এত জোরে যাচ্ছে ভাবা যায়। ব্যাস এই এত জোর যাচ্ছে না, ভীষণ ভয়ও পাচ্ছি, কিন্তু জানালার দিক থেকে চোখ সরাচ্ছি না, চোখ সরালে হবে না, তাহলে বুঝতেই পারবো না কীভাবে প্লেনটা উঠছে। যাই হোক দেখো আরও জোর স্পিড নিয়েছে। এইবার দেখো প্লেন এই দেখো আকাশে উড়ে গেল, দেখলে? আর সবেমাত্র উড়েছে বলে দেখো নিচে ঘর বাড়ি শহরটাকে পুরো দেখা যাচ্ছে। কিছুক্ষণ যাবার পর দেখো সূর্য উঠছে কিভাবে দেখা যাচ্ছে। আমরা তো দীঘা, পুরী, কাঞ্চনজঙ্ঘায় সূর্য ওঠা দেখার জন্য ছুটোছুটি লাগিয়ে দিই, আর আজকে যে আমার এরকম সৌভাগ্য হবে আমি বুঝতেও পারিনি। দেখো প্লেনে যাচ্ছি আর ওই একদম আকাশের মাঝখান দিয়ে আর সূর্য উঁকি মারছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে হাত বাড়ালেই সূর্যটাকে ধরে ফেলতে পারবো। আর দেখো পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে, নিচে ওগুলো কি বলতো মেঘ, কেউ বুঝতে পারছে কি বুঝতে পারছে না। যাই হোক আমরা এসে পৌঁছালাম আন্দামান। এবার এখানে ব্যাগ নেওয়ার সিস্টেমটা দেখো, এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে এখান দিয়ে নিজের যে যার ব্যাগ আসবে সে তার ব্যাগ নেবে। ব্যাগগুলোকে ছেড়েছিলাম কলকাতায় বিমানবন্দরে, আর ব্যাগগুলোকে পাইনি, ওরাই তুলবে ওরাই নামাবে, আবার এখানেও ওরাই চ্যানেল ওয়াইজ আসছে, আমরা খালি যে যার ব্যাগটা তুলে নেব। আর এখানে এয়ারপোর্টটা দেখেছো পুরো খোলা ঝিনুকের মতো, আর এই এয়ারপোর্টটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, এত ফুল হয়েছে কি বলবো, ফুলে ফুলে ভর্তি একেবারে। আর এই ইয়েলো কালারের ফুলগুলো কি ফুল কি জানি, কিন্তু খুব সুন্দর দেখতে। আর এয়ারপোর্টটাকে তো সুন্দর করে সাজিয়েছে, এটা এখানে সমুদ্র আছে বলে আমার মনে হয় এরকম ঝিনুকের খোলা মুখটাকে রেখেছে, দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? আমরা এয়ারপোর্টে নেমে লাগেজ নিয়ে ওয়েট করছি গাড়ির জন্য, সবাই একসাথে জড়ো হবে, তারপর একটা ট্রাভেল বাসে করে আমরা হোটেলে পৌঁছাবো। আমাদের ট্রাভেল বাস এসে গেছে, এবার চলো উঠে যাওয়ার পালা। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও সুন্দর কিছু দেখাবো তোমাদেরকে, যতটুকু আমি দেখব তার থেকে বেশি তোমাদেরকে দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আমরা এই ঝিনুক মানে দেখতে ঝিনুকের মতো
এয়ারপোর্ট ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছি।
আসছি, জানো তো এইটার পোর্ট ব্লেয়ার নেই, এই এয়ারপোর্টটার নাম হয়েছে বিজয়পুরম। চলো এয়ারপোর্ট ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। Tata, bye.